হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ যে ভাদ্র মাসের শেষ পূর্ণিমা, তাই জন্য 8:30টার মধ্যে মানে ছেড়ে যাবে। তাই জন্য আমার মেয়ে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছে ঠাকুরের জন্য, আর পাঁচ রকম ভাজা। এদিকে তো দেখো আমার সোনারা ঘুমাচ্ছে এখনও ঘুম থেকে ওদের ওঠায়নি। তার আগে ওরা রান্না করে নেবে, তারপর ঘুম থেকে ওদের উঠাবে। দেখতে পাচ্ছ আলুটা কাটছে, ওটা আলুটা ভাতে দেবে। দিয়ে আমাকে বলছে, মা আলুটা ছাড়াতে পারছি না, আমাকে ছুলানিটা এনে দাও। দিয়ে আমি ওটা এনে দিলাম। এইদিকে দেখো আমি উপরে চলে গেছিলাম, আমার মেয়ে বলেছিল আর দরকার নেই তোমাকে, আমি করে নেবো। দিয়ে মেয়েই সব করে নিয়েছিল। দেখতেই পাচ্ছ ভাত পাঁচ রকম ভাজা করেছিল, আলু সেদ্ধ করেছিল, ডাল করবে বলেছিল। আমি যে ওইটুকুনি ডাল কী করে করবি, দিয়ে ডালটা করতে বারণ করেছি, ডালটা আর করেনি। দেখো এবার তুলসী পাতা দিয়ে নিবেদন করে দেবে। এদিকে আলু সেদ্ধটা মেখে নিচ্ছে তার আগে।
জানি না আর আসবো কিনা এ ভব সংসারে, জনম বৃথা যাবে যদি শূন্য ঝোলায় যায়।